ভিকারুননিসা নুন স্কুলের গণিত শিক্ষক মুরাদ হোসেনের হাতে ছাত্রীদের বিভিন্ন সময়ে শ্লীলতাহানির প্রমাণ পাওয়া গেছে। পুলিশ বলছে, স্কুলের পাশে কোচিং সেন্টারে ছাত্রীদের পড়ানোর নামে বিভিন্ন সময়ে ছাত্রীদের স্পর্শকাতর স্থানে হাত দেওয়া সহ নানাভাবে যৌন নিপীড়ন করেছেন মুরাদ, যার প্রমাণ পাওয়া গেছে তার মোবাইল ফোন ও ল্যাপটপে। ভুক্তভোগী এক শিক্ষার্থীর অভিভাবকের করা মামলায় গত সাতাশ ফেব্রুয়ারি রাতে রাজধানীর কলাবাগান থেকে শিক্ষক মুরাদকে গ্রেফতার করা হয়েছে। পরে আদালতের মাধ্যমে দুই দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে ভুক্তভোগীদের অভিযোগের সত্যতা পাওয়া গেছে। ডিএমপির অতিরিক্ত police commissioner doctor Khandakar Mohid Uddin বলেন, শিক্ষক মুরাদকে জিজ্ঞাসাবাদে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। শিক্ষক মুরাদের মোবাইল ও ল্যাপটপ থেকে বেশ কিছু ভিডিও ও অডিও রেকর্ড উদ্ধার করা হয়েছে। গত সোমবার সন্ধ্যায় ভুক্তভোগী এক শিক্ষার্থীর মা মুরাদ হোসেনের বিরুদ্ধে লালবাগ থানায় যৌন নিপীড়ন ও শ্লীলতাহানির মামলা করেন। মামলায় উল্লেখ করা হয়েছে, ভুক্তভোগী শিক্ষার্থী যখন সপ্তম শ্রেণীতে পড়ত তখন সেই ওই শিক্ষকের কোচিংয়ে পড়তে যেত। মেয়েটিকে গত বছরের দশ মার্চ সহ বিভিন্ন সময় নানাভাবে যৌন নিপীড়ন করেছেন তিনি। এদিকে অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আসছেন শিক্ষা প্রতিষ্ঠানটির ছাত্রী ও অভিভাবকেরা। এই দাবিতে ছাত্রীরা গত রোববার আজিমপুর ক্যাম্পাসে বিক্ষোভ করে। একই দিনে অভিভাবকরা সংবাদ সম্মেলন করে অভিযুক্ত শিক্ষকের শাস্তি দাবি করেন। অভিভাবক ও ছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, অভিযুক্ত ওই শিক্ষক কোচিংয়ে পড়ানোর সময় ছাত্রীদের যৌন হয়রানি করতেন।